এমন হয়েছে যে আমি লিখতে লিখতে খুব ইমোশনাল হয়ে পড়েছি। হ্যাঁ, কখনো মানে একটি বই লিখতে গিয়ে অথবা অনুবাদ করতে গিয়ে আমি আমার অজান্তেই আমি হয়তো চোখ দিয়ে পানি পড়েছি। আমি বিশেষ করে এখন যখন আমি হামাস লিখেছি, যখন আমি কোরআনিক দোয়াটা অনুবাদ করেছি, এই বইগুলো যখন আমি কাজ করেছি আমি তখন খুবই ইমোশনাল ছিলাম এবং আমি বলা যায় যে আমি আমার হৃদয় দিয়ে, আবেগ দিয়ে আমি কাজগুলো করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সাল অমর একুশে গ্রন্থমেলার আজকে এই দিন আসার সৌভাগ্য হলো। আমার পরিচিত যেই সব প্রকাশনাগুলো আছে এবং যে প্রকাশনাগুলো থেকে আমার বই প্রকাশিত হয়েছে সেগুলো ঘুরে বেড়ালাম এবং অন্যান্য কিছু প্রকাশনাতেও গেলাম। এখন আমি দাঁড়িয়ে আছি Guardian Publications সামনে। Guardian Publications বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং পাঠক নন্দিত একটি প্রকাশনা। গার্ডিয়ান থেকে আমার এ পর্যন্ত ৮টি বই প্রকাশিত হয়েছে এবং এর মধ্যে মৌলিক বই আছে দুটো, বাকি ৬টি অনুবাদ বই। এবং এইবারের মেলায় আরেকটি বই আসার কথা রয়েছে, চিন্তার অগ্রাধিকার। এইটা একটি অনুবাদ বই। এটা পাঠকের, আশা করি যে পাঠকের ভালো লাগবে। তো এসব মিলিয়ে বইমেলা ভালো লাগছে। প্রথমবার আসলাম, পাঠক, লেখক, প্রকাশক সবার একটা মিলন মেলার মতো ভালো লাগছে। বইয়ের ক্ষেত্রে হয় কি, বই এমন একটা বিষয়, এটা পাঠকের রুচি, পাঠকের মন মানসিকতার উপর নির্ভর করে। আমার গার্ডিয়ান থেকে প্রথম বইটি হচ্ছে ডেস্টিনি ডিসরাপ্টেড। এটি মূলত একটি ইতিহাসের বই এবং বইটার ট্যাগলাইন হচ্ছে history of the world through Islamic eyes, অর্থাৎ ইসলামের চোখে পৃথিবীর ইতিহাস। অর্থাৎ একদম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ সময় থেকে শুরু করে একদম এর পরবর্তীতে চার খলিফার আমল, তারপরে উমাইয়া শাসন, আব্বাসীয় শাসন, অটোম্যান শাসন, সাসানিদ থেকে শুরু করে ফাতেমিদ এবং আরও যারা যারা আছে সবারই একদম অটোম্যান শাসন পর্যন্ত পুরো সময়টা এই বইতে আলোচিত হয়েছে। এরপরে যে বইটি সেটি মুসলিম চরিত্র। এটি খুবই পাঠকপ্রিয় একটি বই। মুসলিম চরিত্র আমাদের মুসলমানদের চরিত্রের একটা স্বরূপ বলা যায়, যে মুসলিমদের চরিত্র কেমন হওয়া উচিত। এর বাইরে কুরআনিক দোয়া বইটি আমার ব্যক্তিগতভাবে আমি প্রায় পড়ি, আমার চর্চার মধ্যে রাখতে আমার ভালো লাগে। তারপরে একটি বই বেশ তাত্ত্বিক বই, বিশ্ব সভ্যতা বিনির্মাণে মুসলমানদের অবদান, এটি একটা আছে। এর বাইরে story of the beginning নামে একটা বই আছে, এটা শায়েখ ওমর সুলাইমানের একটি লেকচারের উপরে করা। এরকম এরপরে সর্বশেষ আমার প্যালেস্টাইনের যে মুক্তি আন্দোলন হামাসের উপরে একটি বই আছে এবং হামাস, শুধুমাত্র হামাস ইস্যুতে বোধহয় এটাই বাংলাদেশের সবচেয়ে বড় মৌলিক বই।
এর বাইরে নতুন করে গত মাসে আরেকটি বই এসছে মেলার 2 মাস আগে, সেটা হচ্ছে ভুলে যাওয়া গল্পগুলো। এটি গল্প নির্ভর বই, আমাদের সাহাবীদের এবং সালফে সালেহীন যারা আছেন ইসলামের প্রথম প্রজন্ম, তাদের উপরে লেখা বেশ কিছু ঘটনা গল্পের আকারে লেখা। এরকম বিভিন্ন ধরনের বই আছে। আর বই বলতে কি, বই আমি যখন পড়ি, বা আমি বিশেষ করে এখন তো ধরেন বই পড়া এবং বইয়ের উপরে আমার লেখালেখি বা অনুবাদ এটা মোটামুটি একসাথেই চলে। আমার যেটা হয় অনেক সময় আমি মজার কি বলবো, মানে স্মরণীয় যেগুলো, সেটা হচ্ছে যে এমন হয়েছে যে আমি লিখতে লিখতে খুব ইমোশনাল হয়ে পড়েছি। হ্যাঁ, কখনো মানে একটি বই লিখতে গিয়ে অথবা অনুবাদ করতে গিয়ে আমি আমার অজান্তেই আমি হয়তো চোখ দিয়ে পানি পড়েছি। আমি বিশেষ করে এখন যখন আমি হামাস লিখেছি, যখন আমি কোরআনিক দোয়াটা অনুবাদ করেছি, এই বইগুলো যখন আমি কাজ করেছি, আমি তখন খুবই ইমোশনাল ছিলাম এবং আমি বলা যায় যে আমি আমার হৃদয় দিয়ে, আবেগ দিয়ে আমি কাজগুলো করেছি। প্রথম কথা হচ্ছে যে বইমেলাটা হয়েছে জুলাই বিপ্লবের পটভূমিতে, ফলে বইমেলার মধ্যে একটা প্রাণের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। বইমেলায় মানুষ নির্ভয়ে নির্ভীকভাবে ঘুরে বেড়াতে পারছে, এটা একটা আনন্দের ব্যাপার বা স্বস্তির ব্যাপার। এবং তার থেকে আরেকটি বড় বিষয় হচ্ছে যে আসলে তো আমি ঢোকার সময় জুলাই বিপ্লবের একটা তথ্য কেন্দ্র দেখলাম, এটিও ভালো লেগেছে। আমি আশা করব যে এখানে জুলাই বিপ্লবের যেই ত্যাগগুলো আছে, শাহাদাতগুলো আছে, এগুলো মানুষ জানবে, জানার সুযোগ পাবে। তারপরে অনেক স্টলে জুলাই বিপ্লবের উপরে বই দেখতে পাচ্ছি, এটা ভালো লাগছে। সব মিলিয়ে কোণঠাসা মুক্ত একটি পরিবেশ। কারণ আপনারা জানেন যে বিগত সময়ের যে বইমেলাগুলো হয়েছিল সেইখানে আমাদের এই গার্ডিয়ান সহ অনেক পাঠকীয় প্রকাশনাই কিন্তু স্টল বরাদ্দ পায়নি। এবার সে বৈষম্যের অবসান হয়েছে। পাঠক যে বইগুলো পড়ে বা যাদের বই পড়ে এরকম বইগুলো এখন বইমেলায় স্টল পেয়েছে। আমি মনে করি এটাই বইমেলার সমৃদ্ধ করেছে এবং সব ধরনের সব মতের পাঠকের একটা সমাবেশ বইমেলায় হয়েছে। পাঠকদেরকে বলবো যে আপনারা বইমেলায় আসুন, বইমেলা ঘুরে যান এবং সবার একটু দেখা দরকার যে নতুন বাংলাদেশে বইমেলাটা কিভাবে চলছে। আমি অনুরোধ করব যে গার্ডিয়ান সহ যে ভিন্ন ধারার যে প্রকাশনাগুলো আছে সেই প্রকাশনাগুলো আপনারা দেখবেন, এখানকার বইগুলো নেড়েচেড়ে দেখবেন এবং আমার যে লেখা বা অনুদিত যে বইগুলো আছে সেগুলো সংগ্রহ করবেন এবং একই সাথে আরও যে ভালো বইগুলো আছে বা আপনাদের যে বইগুলো ভালো লাগে সেই বইগুলো সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ। দোয়া কামনা করছি সবার কাছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।